আসসালামু আলাইকুম। আপনারা যারা টেলিকম সার্ভার নিতে চান তাদের জন্য এই ভিডিওটি আপডেট ভার্সন এবং আনকমন ডিজাইন। এই ডিজাইন কিন্তু অন্য কোনো ডেভেলপার দিতে পারবে না, এবং পাশাপাশি অ্যান্ড্রয়েড ভার্সন যেটা অ্যাডমিন প্যানেল দিয়ে কন্ট্রোল হয়, যেটা সহজ আপনারা অনেকে চেয়ে থাকেন। আমি যদি ইউজার অ্যাপসে যাই, এটা কিন্তু ডেমো দুইটা আছে। আপনারা ডেমো দেখতে চাইলে WhatsApp এ আমার মেসেজ দিলে কিন্তু ডেমো দেখতে পারবেন। দেখেন আনকমন একটি ডিজাইন, অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক কিছু এখানে আছে। তো ব্যাংকিং সিস্টেম আছে। তারপর এখানে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর আছে। এখানে যদি ক্লিক করি, আমি ক্লিক করা মাত্র ব্যালেন্স শো হবে দেখেন। তারপরে balance, bank balance, drive balance সবই দেখা যাবে। তারপর এখানে আপনাদের ইউজাররা দেখতে পারবেন নোটিশ, আপনারা স্লাইড মোড অ্যাড করে দিতে পারবেন। এরপরে অ্যাড মানি সিস্টেম আছে। অ্যাড মানিতে যদি ক্লিক করে, এখানে অ্যাড মানিতে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করা মাত্র দেখেন একটু লোডিং নেওয়ার পরে চলে আসবে বিকাশ নগদ রকেট, যেটা অ্যাড করবে আপনাদের ইউজাররা। নাম্বারটা কপি করে টাকা পাঠিয়ে এখানে ভেরিফাই দিলে অ্যাড হয়ে যাবে। এই নাম্বারটা কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড করতে পারবেন এগুলো, এই নাম্বার এনি টাইম। আপনাদেরকে অ্যাডমিন প্যানেলটাও দেখাচ্ছি। তারপরে ভেরিফাই সিস্টেম আছে, এটা একটা সুন্দর একটা, যেমন ফেসবুকে ভেরিফাই সফটওয়্যার এরকম ভেরিফাই সিস্টেম আছে। তারপরে এখানে দেখেন এখানে অনেক কিছু আছে, সবগুলো দেখাতে পারবো না, আপনারা ডেমো নিয়ে ইউজারে অ্যাকাউন্ট খুলে চেক করতে পারবেন। তারপরে সেন্ড মানি আছে, রিচার্জ আছে, পে বিল আছে। যদি পে বিলটা যেটা আপনারা বলেন পে বিলের কথা, সিস্টেমটা যে দেখেন যে পে বিল, এখানে ডকুমেন্টগুলো দিলে নেক্সটে ক্লিক করলে পে বিল দেওয়া হয়ে যাবে কিন্তু। তারপরে এখানে যে হিস্টোরি দেখায়, হিস্টোরি দেখেন, তারপর অনেক কিছু সাকসেস দেখাচ্ছে, পেন্ডিং, যে অ্যামাউন্ট সহ সব কিছু। বিকাশ নগদ এর ব্যবসাও করতে পারবেন, এগুলো সব কিছু আছে। তারপরে ড্রাইভ অফার আছে, ড্রাইভ অফারটা দেখেন অনেক সুন্দরভাবে অ্যাপসে শো হয়েছে। আর ড্রাইভ অফার আলাদাভাবেও আছে, এটা যা শুধু হট অফারগুলো শো হবে এখানে দেখেন বিস্তারিত। আমরা যদি ড্রাইভ অফারের জন্য যদি নিচে দেখেন, এখানে যদি অফারে ক্লিক করি, এখানে অফার ক্লিক করলে কিন্তু ড্রাইভ অফার চলে আসবে। এখানে আলাদা আলাদা জিপির জন্য আলাদা অল আছে, একটা অ্যাড করে দেওয়া আছে। তারপরে তিন দিন, সাত দিন, প্যাক দশ দিন, অনেক সুন্দর একটা বিকাশের মতো। তারপরে এখানে অল দিতে পারো, রবি, তারপরে অ্যাড করা নাই, এগুলো অ্যাড করা নাই, এয়ারটেল নাই, তারপরে টেলিটক নাই, এগুলো অ্যাড করা নাই। এই যে দেখেন ড্রাইভ অফারের সিস্টেমটা। তারপরে এখানে কিছু ড্রাইভ অফার কিন্তু শো হয়ে গেছে, হট অফারগুলো। তারপরে এখানে ব্যাংক সিস্টেম আছে, ব্যাংকে ট্রান্সফার করতে পারবে, করে টাকা নিতে পারবে আপনার ইউজাররা ইনকাম করে। এখানে এখানে যদি ক্লিক করি, এখানে ব্যাংক নাম্বার দিয়ে যেটা ব্রাঞ্চ নাম্বার দিতে হবে, তারপরে M cash same Pubali bank এটা ওই রকম। তারপরে নিচে যদি লোন যায়, যেটা আনকমন একটা সিস্টেম, যদি কোনো আপনার ইউজারদেরকে লোন দিতে পারেন, এটা কিন্তু এমনিতে শো করা হয় না, এটা কিন্তু আসলে একটা সার্ভিস দিতে পারবেন। দেখা গেলো আপনার ইউজার কোনো ইউজার লোনের জন্য আবেদন করবে, ইউজারটা মাসে দেখা গেলো আপনার অ্যাপস থেকে এক দুই লাখ টাকা লেনদেন করতেছে, তখন তাকে দিতে পারবেন। এখানে লোন আমি একটা আবেদন করছি, এখানে তার হিস্টোরি দেখেন এক কিস্তির সিস্টেম। আমি ডেমোতে এটা ট্রাই করছি, আপনারা আপনাদের ইউজারদের এইরকম কিন্তু শো বিস্তারিত লাভ মানে কিস্তি কত, লাভ পরিশোধ এক কয়টা হয়েছে, একটা হয়েছে, মোট কিস্তি ছয়টা, তারপর সাতাশ দিন বাকি আছে দ্বিতীয় কিস্তির। তারপর হিস্টোরি দেখতে পারবেন। পাশাপাশি আরেকটা জিনিস ডিপিএস সিস্টেম, যেটা বিকাশের মধ্যে আছে, এখানে আপনাদের ইউজাররা চাইলে ডিপিএস করতে পারবে আপনাদের এই অ্যাপসে। এখানে ডিপিএস করার জন্য এখানে নেক্সটে ক্লিক করতে হবে। যারা ডিপিএস করবে আপনাদের ইউজাররা কয় মাসের, এখানে উইকলি নাকি মান্থলি টাকা এখানে ডিপিএসে রাখবে। মান্থলি দিলে ছয় মাসে মাসেও রাখতে পারে, দেখা গেল দুই বছর, যেটা হোক দিয়ে এখানে কত টাকা করে রাখতে চায় সে, মানে দেখা গেল যে কত টাকা ডিপিএস করতে চায়, দশ হাজার টাকা, দশ হাজার টাকারও করতে পারবেন। মাসে সরি মাসে মাসে দেখা গেল যে আপনার কত টাকা করে আপনি করতে চান সেটা এখানে সিলেক্ট করে দেবেন। দেখা গেল একশো টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকা থেকে দশ হাজার পর্যন্ত আছে। আপনার চাইলে এটা অ্যাডমিন প্যানেল থেকে আর আলাদা সেট আপ দিতে পারেন। এখানে পিন দিলে কিন্তু অ্যাড হয়ে যাবে ডিপিএসটা, টাকা এখান থেকে কেটে নেবে। তারপর আমি যদি দেখাই টালি খাতা আছে, ভিডিওটা মানে বড় হচ্ছে হোক সমস্যা নেই, টালি খাতা এখানে আছে। টালি খাতায় আমি কয়েকটা টালি খাতা অ্যাড করে ফেলছি। এখানে দেখেন মোট পাবো টাকা, মোট দিব, এটা কিন্তু টালি খাতার যে ম্যানেজার অফিসিয়াল ওই রকমই কিন্তু। এখানে যদি ক্লিক করি বা এখানে আলামিন, এখানে দেখেন এখানে দিলাম নিলাম সবই বিবরণ তুলতে পারবেন, তারপর তারিখ, তারপর মেসেজও পাঠাতে পারবেন। এখানে মেসেজটা অফ করে দিতে পারেন, চালু করতে পারবেন, তার রিপোর্ট দেখতে পারবেন। এটা রিপোর্টটা কিভাবে দেখবেন, এখানে বিস্তারিত রিপোর্ট দেওয়া আছে, কয়টা অ্যাড করা হয়েছে হিসাব, তারপরে এডিট করতে পারবেন, ডিলিট করতে পারবেন, সব কিছু আপনার হাতে। এই যে মেসেজগুলো যে করবেন এগুলো কিন্তু মেসেজ কিনতে হবে, যেমন টালি খাতা তো আছে, মেসেজ কেনার জন্য কিন্তু উপরে কিন্তু অপশনটা দেখতেছেন, এখানে কিন্তু উপরে অপশনটা আছে, কিন্তু এখানে অ্যাডমিন প্যানেল থেকে আপনারা শো করে দেবেন। এখানে মেসেজ কেনার জন্য উপরে শো করবে মেসেজ কেনার যে অপশনটা, এটা কিন্তু শো করে ফেলবে। তারপর অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড করার সিস্টেমটা আমি অ্যাডমিন প্যানেল দেখাবো। তারপর রেফার সিস্টেম আছে, এখানে রেফার কেউ যদি করতে চায় রেফারে কত টাকা দিবেন, একটা রেফার করা আছে এখানে, সব কিছু এখানে উপরে লিখে দিতে পারেন, উপরে এখানে লিখে দিতে পারবেন রেফার। যাই হোক, তারপর লাইভ চ্যাট আছে, লাইভ চ্যাট এখানে অন করে দিতে পারেন, এখান থেকে মেসেজ দিতে পারেন লাইভ চ্যাটে। এই যে দেখেন আমি যে মেসেজ দিলাম না, অ্যাডমিন প্যানেল কিন্তু আমার এখানে অ্যাড করা আছে, যার কারণে অ্যাডমিন প্যানেলে মেসেজটা চলে আসছে, অ্যাপ সিস্টেম যেহেতু। তারপরে অ্যাকাউন্টে এখানে বিবরণ দেখতে পারবেন অ্যাকাউন্টে, তারপরে জেন্ডার, তারপরে বাংলাও করতে পারবেন, ইংলিশও আছে, অ্যাপ প্লে স্টোর দিতে পারবেন, আপডেট এখান থেকে অটোমেটিক আপডেট দিতে পারে। এখন অ্যাডমিন প্যানেলে যাব। অ্যাডমিন প্যানেলে আসার পরে দেখেন অ্যাক্টিভ ইউজার আছে চুয়াত্তর জন, ব্লক ইউজার নেই, ব্লক করে দিতে পারবেন, পেন্ডিং, পেইড একত্রিশ, তারপরে রেজেক্ট, এগুলো সব আছে। আমি যদি দেখাই যদি এখানে ব্লক ইউজারে এখানে ক্লিক করি, ব্লক ইউজার কিন্তু নেই, পেন্ডিং নেই। তারপরে পেড যদি দেখাই, এখানে দেখেন এগুলো সব পেড হয়েছে, রিচার্জ থেকে শুরু করে সব সার্ভিসে পেড। রিজেক্ট যদি দেখা এগুলো রিজেক্ট হয়েছে। তারপর অফারে যদি ক্লিক করি, অফারে যে অফারগুলো কিন্তু এখান থেকে অ্যাড করতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। এখানে অফারের বিস্তারিত লিখতে পারবেন, তারপর প্রাইস, রেগুলার প্রাইস, মেয়াদ, এগুলো দিয়ে অফার যুক্ত করলে অফার কিন্তু অ্যাড হয়ে যাবে। এগুলো সব সিমের অফার এখান থেকে অ্যাড করতে পারবেন, নগদে ডিলিট করতে পারবেন, রেগুলার অফারও অ্যাড করতে পারবেন। তারপরে মাই সার্ভিসে গেলে এখান থেকে ইমেজ যেটা দেখাচ্ছি স্লাইড ইমেজ, এখানে অ্যাপসের মধ্যে যে ইমেজগুলো এখানে দেখেন এগুলো সবগুলো ইমেজ আছে, ডিলিট করতে পারবেন। নতুন করে এখানে ক্লিক করে দিয়ে এখানে ক্লিক করে অ্যাড করতে পারবেন ইমেজগুলো। তারপরে নিউজ দিতে পারবেন আপনার অ্যাপসে, বিদ্যুৎ বিল এখান থেকে অ্যাড করে দিতে পারবেন, তারপর নতুন কোনো কোম্পানি। তারপরে এখান থেকে টালি মেসেজ, টালি মেসেজগুলো যেটা বলছি, টালি মেসেজগুলো অন করে দিতে পারেন। এই টালি মেসেজগুলো অন করে দিলে অ্যাপসের শো হবে, তখন টালি মেসেজ দিয়েও আপনারা ইনকাম করতে পারবেন। তারপরে আপনার এখানে নতুন করে টালি মেসেজ অ্যাড করে দিতে পারবেন। তারপর আমি যদি দেখাই আরও অনেক কিছু আছে। তারপর নোটিশ দিতে পারবেন ইউজারকে, এখান থেকে নোটিশ দিতে পারবেন। তারপরে সার্ভিস আছে, মাই সার্ভিস আছে, লাইভ সাইটে উত্তর দিতে পারবেন। একটু আগে কিন্তু আমি কিন্তু উত্তর মেসেজ দিয়েছি, দেখেন এই যে জি জি লিখে দিছি, এগুলো এখান থেকে আপনি হাই লিখে দিলাম, আমি এখানে কিন্তু হাই লিখে দিলাম, এটা হাই লিখে দিলাম, দেখলেন, আবার জি লিখে দিলাম, আবার জি, এটা কিন্তু অ্যাপসে কিন্তু নোটিশ চলে গেছে। আপনাদেরকে যদি দেখাই আমি অ্যাপসে লাইভ চ্যাটে কিন্তু চলে আসছে এটা, এই যে দেখেন লাইভ চ্যাটে চলে আসছে উত্তর লাইভ চ্যাটে। তারপরে আরও অনেক কিছু আছে, আপনারা যখন ইউজার অ্যাপসটা যখন ডেমোটা যখন চেক করবেন, আশা করি আপনারা তখন বুঝতে পারবেন যে আপনার অ্যাপসটা কীরকম হবে। তারপরে আমি যদি দেখাই, তারপর আরও অনেক আছে ডিপিএস যেটা বলি, ডিপিএসগুলোকে যারা যারা ডিপিএস করবে ডিলিট করতে পারবেন বা আপডেট করে দিতে পারবেন, তাদের লাভ দিতে পারবেন। আপডেটে যে লাভ দশ হাজার টাকা ডিপিএস লাভ কত দিবেন, তারপর অটো লাভ দিতে পারবেন। তারপর হিস্টোরি দেখতে পারবেন কে কে ডিপিএস পেমেন্ট পাওয়ার সম্ভাবনা। তারপরে এখানে লোন, লোনের ক্ষেত্রেও পেন্ডিংয়ে কে অ্যাক্টিভ কে, তারপর টাইম আউট, সব কিছু আপনারা এখান থেকে করতে পারবেন। সেটিং, দেন অ্যাডমানির যে সেটিং কোনটা কোনটা অ্যাড রাখবেন, নাম্বার দিতে পারবেন। তারপরে মিন ব্যালেন্স কমিশন, তারপরে রেফার লিঙ্ক দিতে পারবেন, রেফার বোনাস কত, সব করতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল। এরপরে পার্সোনালি অ্যাডমানিও করে দিতে পারবেন তাদেরকে, আপনার ইউজারদেরকে। দেখেন আমি যদি দেখাই, এখানে রেফার বোনাস দিতে পারবেন ডাইরেক্ট ইউজারের উপরে ইউজার নেম দিয়ে, তারপরে ক্যাশব্যাক দিতে পারবেন, মিন প্রাইস ব্যালেন্স ড্রাইভ ব্যালেন্স সব ব্যালেন্সে আছে।
লাইভ চ্যাট আছে, তারপরে অনেক কিছু এখানে আছে। আর আপনারা যারা এই যে এই সফটওয়্যারটা যারা নিতে চান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এই ভিডিওর হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার নাম্বারে দেখা গেল আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমি ডেমোটা আপনাকে পাঠাই দেবো। ডেমোটা চেক করলে বুঝতে পারবেন। ভিডিও দেখে তো আর সব কিছু হয় না, যেহেতু আপনি একটা সফটওয়্যার নেবেন। আশা করি বুঝতে পারছেন। এখানে নোটিশ চলে আসছে, দেখেন ইউজার অ্যাপসে সব নোটিশ পাবেন এখানে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।